আজকের ভিডিওতে আমরা জানব indonesia র Borobudur মন্দির সম্পর্কে, যা বিশ্বের অন্যতম বৃহৎ বৌদ্ধ স্থান এবং এটি একটি অমূল্য ঐতিহ্য। এই প্রাচীন স্থাপনা তার অসাধারণ স্থাপত্য, ইতিহাস এবং আধ্যাত্মিক গুরুত্বের জন্য পৃথিবী জুড়ে পরিচিত। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই মন্দিরটি বিশ্বের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। Borobudur মন্দিরটি indonesia র জাভা দ্বীপে অবস্থিত। এটি নবম শতাব্দীতে নির্মিত হয়। এটি নির্মিত হয়েছিল শৈলেন্দ্র রাজবংশ দ্বারা বুদ্ধের জীবন এবং শিক্ষা অনুসরণ করে তৈরি করা হয়েছিল। বরোবুদুরের মন্দিরটি বৌদ্ধ ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে পাথরের খোদাই করা অসংখ্য বুদ্ধের ছবি এবং ধর্মীয় চিত্রকর্ম রয়েছে, যা বৌদ্ধ ধর্মের বিভিন্ন দিক এবং বুদ্ধের জীবন কাহিনীর চিত্র তুলে ধরেছে। বরোবুদুরের মন্দিরটি পিরামিডের মতো স্তরভিত্তিক একটি স্থাপনা, যার মোট ৯টি স্তর রয়েছে। এই স্তরগুলো একে একে বুদ্ধের আধ্যাত্মিক উন্নতির স্তরগুলোর প্রতীক। সর্বোচ্চ স্তরে বিশাল গম্বুজ রয়েছে, যার মধ্যে রয়েছে বুদ্ধের ৭২টি ছোট মূর্তি, যা অত্যন্ত সূক্ষ্মভাবে খোদাই করা হয়েছে। এই গম্বুজটি সম্পূর্ণরূপে বৌদ্ধ আধ্যাত্মিকতার প্রতীক, যেখানে প্রতিটি স্তর বুদ্ধের বোধি অর্জনের প্রতি এক নতুন দৃষ্টিকোণ প্রকাশ করে। মন্দিরটির স্থাপত্য সেই সময়কার একটি অসাধারণ শৈলীর প্রতিনিধিত্ব করে, যা আজও স্থাপত্যবিদ্যার শীর্ষস্থানীয় উদাহরণ হিসেবে বিবেচিত। Borobudur শুধু একটি স্থাপনা নয়, এটি একটি ধর্মীয় কেন্দ্র। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী এবং পর্যটক এই মন্দিরে আসেন বুদ্ধের শিক্ষা ও আধ্যাত্মিকতা লাভের জন্য। মন্দিরটির প্রতিটি স্তর বুদ্ধের জীবনের একটি নির্দিষ্ট পর্যায়ে প্রতিনিধিত্ব করে, যা বুদ্ধের জীবনের চিহ্নিত মুহূর্তগুলো পুনরুদ্ধার করেন। এখানে খোদাই করা চিত্রগুলো বুদ্ধের জীবনের ৫০০টি দৃশ্য বর্ণনা করে, যেমন তার জন্ম, শিক্ষা গ্রহণ, বোধিবৃক্ষের তলে ধ্যান এবং মহাপরিনির্বাণ লাভ। এসব চিত্রকর্ম বৌদ্ধ ধর্মের ইতিহাস এবং শিক্ষাকে বুঝতে সাহায্য করে। এই মন্দিরটি শুধু ধর্মীয় এবং ঐতিহাসিক স্থান নয়, এটি একটি অত্যন্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপস্থাপন করে। মন্দিরটির চারপাশে সবুজ পাহাড় এবং জঙ্গল রয়েছে, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। বিশেষ করে ভোরের আলোয় বা সূর্যাস্তের সময় মন্দিরটি একটি ম্যাজিক্যাল দৃশ্যে পরিণত হয়। বরোবুদুরে ভ্রমণ করার সময় আপনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যা পুরো অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করে তোলে। Borobudur indonesia র অন্যতম প্রধান পর্যটক আকর্ষণ। এটি বিশ্ব ঐতিহ্য স্থল হিসেবে unesco দ্বারা ঘোষণা করা হয়েছে। এখানে প্রতি বছর লাখো পর্যটক আসেন। এছাড়া সারা বছর ধরে এখানে বৌদ্ধ ধর্মীয় উৎসব এবং সংস্কৃতির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা এই জায়গাটিকে শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, বরং একটি জীবন্ত সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
বরোবুদুরের এই বিশাল স্থাপত্য এবং ধর্মীয় গুরুত্বের কারণে এর সংরক্ষণের অনেক প্রয়াস চলছে। indonesia র সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলো এই মহামূল্য ঐতিহ্য রক্ষা করতে নিরলস পরিশ্রম করছে, যাতে এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ, সুরক্ষিত এবং অক্ষত থাকে। এটি নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যে এই অনন্য স্থাপনাটি পরবর্তী প্রজন্মের জন্য অক্ষত থাকে, যাতে তারা এর ইতিহাস এবং সংস্কৃতির গুরুত্ব বুঝতে পারে। Borobudur শুধু একটি মন্দির নয়, এটি একটি জীবন্ত ইতিহাস এবং সংস্কৃতির প্রতীক। এর প্রাচীন স্থাপত্য, বৌদ্ধ ধর্মের ঐতিহ্য একে একটি অনন্য পর্যটন গন্তব্য হিসেবে পরিণত করেছে। যদি আপনি কখনো indonesia য় আসেন, তবে এই ঐতিহাসিক স্থানটি অবশ্যই আপনার তালিকায় থাকবে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।